হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। কালকে তো আমাদের লক্ষ্মী পুজো, ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়। তো এই লক্ষ্মী পুজোতে আপনারা এই মা লক্ষ্মীকে এটা ভোগের ভোগের হিসাবে দিতে পারেন। আমি আজকে কাশ্মীরি পোলাও বানাবো। কাশ্মীরি পোলাওটা বানানোর জন্য এখানে আমি এই দেখুন বাসমতি রাইস এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিয়েছি। এই চালটাকে এখন আমি একটা ঝাঁঝরির মধ্যে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আপনারা যা যেরকম লাগবে সেরকম পরিমাণে নিয়ে নেবেন। চালটাকে আমি একটা ঝাঁঝরিতে রেখে দিলাম জলটা ঝরার জন্য। আর এখানে আমি এই দেখুন কিছুটা দুধ নিয়েছি, হালকা উষ্ণ গরম। আর এখানে নিয়েছি কিছুটা কেশর। এই কেশরটা দিয়ে দুধটাকে ভিজিয়ে রাখবো। এবার আমি পোলাওটা রান্না শুরু করব। কড়াইতে দিয়ে দেব ঘি, এখন আমি অল্প পরিমাণে দেব। আর এখানে এই দেখুন কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, এখানে কাজু বাদাম আছে, আমন্ড আছে, আমন্ডের খোসাটা আমি ছাড়িয়ে দিয়েছি। আর এখানে কিশমিশ আছে, সবগুলোকে আমি একসঙ্গে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু হালকা করে ভেজে নেব। বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ওই কড়াইতেই আমি আবার ঘি দিয়ে দিয়েছি। এখন ফোড়ন দেব এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচটাকে ফাটিয়ে দিয়েছি। এলাচ, দারচিনি আর লবঙ্গ ভাজা হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেব।
সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এইভাবে দুই তিন মিনিট চালটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। চালটাকে আমি দুই তিন মিনিট ভাজা করে নিয়েছি। হালকা আঁচে একটুখানি এরকম নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো এই যে কেশরটা যে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম দিয়ে দেব। আর দিয়ে দেব, একটু মিশিয়ে নিই। এর মধ্যে গরম জল দিতে হবে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। দুই তিন মিনিট জাল দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব, তারপরে ঢাকা দেব। ফুটিয়ে নিচ্ছি। এবার ফুটে উঠেছে। এখন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেব আর আঁচটাকে একদম কমিয়ে দেব। কমিয়ে ছয় সাত মিনিট রান্না করে নিচ্ছি। সাত আট মিনিট আমি রান্নাটা করে নিয়েছি। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে। আমি মাঝে মাঝে ঢাকাটা খুলে নেড়ে দিয়েছি।
এই দেখুন অনেকটাই জলটা শুকিয়ে গেছে আর চালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ বাদে বাদে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব দিক দিয়ে একইভাবে চালটা সেদ্ধ হবে। এবার আমি এই দেখুন এখানে কিছু কিছু ফল নিয়েছি। আমি তো কাশ্মীরি পোলাও বানাবো, তাই ফল দিতে হবে। এখানে আপেল নিয়েছি, বেদানা নিয়েছি আর আঙুর ফল। এই আঙুর ফলগুলোর মধ্যে বীজ ছিল, তাই আমি অর্ধেক করে দিয়েছি। এখন আমি এই দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি গ্যাসটা একদম লোয়েতে রেখে আবারও চার পাঁচ মিনিট এইভাবে রেখে দেব, তাহলে আমার পোলাওটা হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে আমি চার পাঁচ মিনিট রেখে দিচ্ছি। আবারও আমি চার পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এখন একদম ঝরঝরে হয়ে গেছে, দেখুন। আর এই দেখুন কি সুন্দর গলে গেছে চালটা। এখন আমি নামিয়ে ফেলছি। পোলাওটা আমি নামিয়ে নিয়েছি। এই দেখুন একটা কাঁচের পাত্র নিয়ে নিলাম আমি। এখন আমি এর মধ্যে তুলে নেব। কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা লেগে যায়নি।
কিছুটা আমি তুলে নিয়েছি, এখন উপর দিয়ে একটুখানি সাজিয়ে দেব। আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। এই দেখুন হয়ে গেছে আমার কাশ্মীরি পোলাও। এভাবে করে আপনারা বুক রান্না করে মা লক্ষ্মীর কাছে দিতে পারেন। তাহলে আজকে আমার এই কাশ্মীরি পোলাও রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।